প্রিয় দর্শক, এই যে একটা মরিচের জাত দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে দেখুন, এই মরিচের জাতটা সেটা হলো এই যে চারা আমার হচ্ছে এখন চারা, এই যে রাধিকা মরিচ যে জাত, এই যে এই মরিচের চারাটা হচ্ছে, এই যে এই যে এই যে এটা মরিচ, রাধিকা মরিচের চারা যদি লাগে যোগাযোগ করবেন। মরিচটাও খুবই ভালো। এ পাশে কিছু চারা আছে দেখাচ্ছি। এই যে আমাদের চারাগুলো হয়ে গেছে আর অল্প কিছুদিন। এটা সুপার হট, এই চারাটা আমাদের হয়ে গেছে। এই যে এটা আমাদের সুপার হট মরিচের চারা, লাগলে যোগাযোগ করবেন। আর এই পাশে যেটা দেখাচ্ছি, এই যে এটা বিজলি প্লাস 2020, এই যে এটা বিজলি প্লাস 2020 চারা, আমাদের আর অল্প কিছুদিন তাহলে রেডি হবে বিজলি প্লাস 2020। চারা।